গরমে অতিষ্ঠ হয়ে শেষমেশ এসি আমাদের আনতেই হলো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি বাহিরে, এখন মনে হয় দুপুর তিনটার মতো বাজে। তো কাল রাত ইয়ানা তো সারা রাত ঘুমাতে পারে না, এত পরিমাণ গরম পড়েছে কি আর বলবো। ইয়ানা সারা রাত ঘুমায়নি, আমিও তো ওর সাথে সাথে সারা রাত ঘুমাইতে পারিনি। চারটার পর যে ইয়ানা ঘুমাইছে, ইয়ানার এই অবস্থা দেখে ইয়ানার আব্বুর তো অবস্থা খারাপ, মানে বাবা বলে কথা, সে তো ইয়ানার কষ্ট একদমই সহ্য করতে পারে না। আর ওই আমরা যেহেতু একদম টপ ফ্লোরে থাকি, আমাদের বাসায় আরও গরমটা অনেক বেশি, কি আর বলবো, সহ্য করার মতো না, অনেক খারাপ অবস্থা। গত বছরই ইয়ানার আব্বু মানে বলতেছিল আর কি, তো আমি তখন দিইনি। আর তখনও আমাদের আইপিএস নেওয়া হয়েছিল, যেহেতু চট্টগ্রামে কারেন্টের অনেক বেশি সমস্যা করে, তাই তখন আইপিএসই নেওয়া হয়ে গেছিলো গত বছর। তো তাই তারপর আর <clears throat> মানে এসির কথা আর চিন্তা করিনি। তো এই বছর তো মানে বাড়ি থেকে যখন আসলাম ঈদের পর, ছোটো ঈদের পর, গরম ছিল, বেশ গরম ছিল। তারপর দুই দিন তিন দিন গরমের পর মানে তখনও অনেক গরম ছিল, কিন্তু তখন আর ওই রকম চিন্তা করিনি, মানে এসি নেওয়ার বা কোনো প্ল্যান করিনি, একদমই করিনি। তারপর বৃষ্টি তো চলে আসলো, ঠান্ডা। তারপর বৃষ্টি শেষ হওয়ার পর যে এত পরিমাণ গরম পড়লো কি বলবো আর। ইয়ানার কষ্ট দেখে, মানে ইয়ানা তো সারা রাত ঘুমাচ্ছিল না, এক রাতে মানে এক রাতের কষ্ট ইয়ানার আব্বু দেখে ওর মানে পাগল হয়ে গেছে ওর আব্বু। কারণ দেখা যেত কি ইয়ানার আব্বু যেহেতু সকালে একদম অফিসে চলে যায়, আর ইয়ানা লেট করে অনেক ঘুমাতে, তো আমরা দেখা যায় এক রুমে ঘুমাই, ইয়ানার আব্বু আরেক রুমে ঘুমাতো। তো এতটা আর কি দেখতো না, বা ওকে নিয়ে আমি আগে শুয়ে পড়তাম এই জন্য ওকে আর ঘুম পাড়ানোর জন্য। কিন্তু সে ওই দিন যে সাথে থাকার পর যখন দেখে ইয়ানা একদমই ঘুমাতে পারছিল না, তারপর সমানে সজাগ হয়ে যাচ্ছিল, কষ্ট পাচ্ছিল, ঘুম থেকে উঠে পানি চাচ্ছিল, তারপর আর ইয়ানার আব্বু আর সহ্য করতে পারলো না, একদম সকালে ঘুম থেকে উঠেই সে প্ল্যান করে একদম দুপুরে চলে গেল এসি কিনতে। তারপর যেহেতু আমাদের বাসার মানে একদম কিলোয়াট বাড়ানো ছিল না, ওইটাও আবার বিদ্যুৎ অফিসে গিয়ে বাড়ানো হলো। তারপরে আর কি এসি আমরা আগেই নিয়ে গেলাম, তারপরের দিন এসি লাগানো হলো, যেহেতু বিদ্যুৎ অফিস থেকে ওই মানে ইয়াটা ওয়াট বাড়ানো লাগছে। আর এখানে আমি মানে আমরা তো এসি দেখে ওইটা ঠিক করে রাখলাম কোনটা আমরা নিব, ভালো করে দেখে নিলাম কোনটা নিব না নিব। এখানে আমি ওয়াশিং মেশিন দেখাচ্ছিলাম ইয়ানার আব্বুকে যে এটা কিন্তু পরে আবার আমার লাগবে। আসলে আমার ওয়াশিং মেশিন খুব বেশি দরকার, কারণ অনেক কাপড় এগুলো আমার ধোয়া খুব কষ্ট হয়ে যায়, যেহেতু আমার কাজের বুয়া নেই, আমি আমারই করা লাগে। তো এই যে আমাদের যে এসি ওইটা আমাদের ওই গোডাউন থেকে নিয়ে আসা হয়েছে, তো এটা চেক করতেছিল বা ওয়ারান্টি গ্যারান্টি যেগুলো আছে ওইগুলো। তারপর আমাদেরকেও দেখাচ্ছিল, আমরা তো ভিতর থেকে দেখতেছিলাম। তারপর আবার বাহিরে গিয়ে আমরা বাহির থেকে আবার খুলিয়ে দেখলাম যে দেখি সব ঠিকঠাক আছে কিনা, আমরা ডিজাইন পছন্দ হয় কিনা, আর সব কিছু আমরা যেটা চাচ্ছিলাম ওইটাই কিনা।
এই তো দেখতেছিলাম আমি একদমই সুন্দর করে খুলে, আবার আমরা এটাও দেখি, ওই আউটডোর যে ওইটাও আমরা দেখি ভালো করে দেখে শুনে। আমরা যেহেতু কষ্টের জিনিস, কষ্টের টাকার জিনিস আর খুব শখের জিনিস, তো দেখে শুনে ভালো করে নেওয়াই ভালো। আর এই তো আমরা ওইটাও দেখতেছিলাম বাইরেরটাও। তো ইয়ানার আব্বুর এটা বেশ পছন্দ হয়, এটা নিউ একদম নিউ মডেল যে এপ্রিলে আসছে, এপ্রিল মাসে আসছে এটা নাকি। যাই হোক, এখানে আমরা ওইটা দেখে শুনে ভালো করে এখানে ইয়ানার আব্বু পেমেন্টটা করে দিচ্ছিল আর কি। আমরা একদম ফুলি নিয়ে নিলাম আর কি একদম। আর এই যে আরেকটা জিনিস যেটা, এটাও আমার খুব শখের জিনিস, এটাও খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ নিয়ে নিব। আল্লাহ আল্লাহ মানে একটা একটা করে আল্লাহ রহমতে আমার সব কিছু এখন হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, এগুলো হয়ে যাবে। এগুলো একদম বাড়তি একটা জিনিস আর কি, দরকারি প্রয়োজনীয় খুব, তারপরেও আর কি ওইগুলো একটু একটু খুব শখের জিনিস, ওইগুলো আস্তে আস্তে নিয়ে নেওয়া হবে। যেমন ওয়াশিং মেশিন, তারপর ওভেন, ওভেনও আমার খুব পছন্দের একটা জিনিস। আর ইনশাল্লাহ আমার জামাইয়ের খুব শখ আছে, সে ইনশাল্লাহ একদিন তাড়াতাড়ি নিয়ে নিবে, আমার তো বলাও দরকার পড়ে না ওকে, সে নিজে থেকেই সব কিছু আস্তে আস্তে নিয়ে নেয়। তো এই যে আমাদের বাসায় উঠে গেল, আমরা যখন আসলাম তারপর এক ঘন্টা পরে আর কি চলে আসলো এসি, কিন্তু এখন তো আর লাগানো হবে না। তারপরের দিন মানে বিদ্যুৎ অফিসে যেহেতু আজকে অ্যাপ্লাই করা হচ্ছিল তারপরের দিন। আর এই তো সন্ধ্যার বেলা মানে রাতের বেলা এসে আমাদের লাইনগুলো যেখানে এসি বসাবে যে রুমে ওইগুলো করে দিচ্ছিলো। আর ওইগুলো আপনাদের সাথে আস্তে শেয়ার করবো আর কি, যেহেতু ব্লগটা অনেক বড় বড় হয়ে যাবে তাই। আর সেটিং যে কোথায় করলাম কিভাবে করলো ওইটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। ইনশাআল্লাহ পরের ব্লগে আমি শেয়ার করব আমাদের কোন রুমে এসিটা লাগানো হলো, কিভাবে ওনারা কাজ করলো, ওয়ারিং করলো, খুব কষ্ট করে করছে, অনেক ঝামেলা করেই। যাই হোক, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো পরের ব্লগে, ওইটার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।